ভাই একটা পেপসি দিন তো।
পেপসি।
হ্যাঁ মামা।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা Mojo আছে, Mojo দেন তো।
কি ভাই Mojo নিলেন যে?
ভাই এটা কত? হ্যাঁ ভাই Mojo
এগুলো তো quality full না ভাই। পেপসি নেন, তারপরে কোকা কোলা আছে, ব্র্যান্ডের জিনিস খান। কি মজা এগুলোতে।
না, আসলে বিষয়টা ভাই
ভাই এটা প্রাইস কত?
20 টাকা, ওটাও 20 টাকা।
এটা 20 টাকা।
ভালোটা খাবেন।
ভাই, ভালো আর মন্দ এটা তো বিষয়টা এরকম না। এখানে হচ্ছে কি যে আমাদের যে এটা ব্র্যান্ডের জিনিস আমি জানি, এটা এটা অনেক কোয়ালিটিফুল একটা জিনিস। তবে এখানে হচ্ছে বড় কথা হচ্ছে আমি যদি পেপসিটা এখন খাই বা কোকা কোলা আমি যদি এখন খাই, তাহলে ওই যে টাকাটা আমি 20 টাকা খাচ্ছি, ওই 20 টাকা কিন্তু পাচ্ছে কারা? ইসরায়েলে। ইসরায়েলে এই টাকাটা যাচ্ছে, যাওয়ার পরে ইসরায়েলে কি করছে, এই টাকা দিয়ে তারা এই যত টাকা লাভ হচ্ছে, লাভের টাকা দিয়ে তারা অস্ত্র বানাচ্ছে, বোমা বানাচ্ছে, কামান বানাচ্ছে, বানিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে তারা গুলি করে মারতেছে। তো এখন আমি যদি এই মজুটা যদি খাই, এটা আমার দেশীয় পণ্য, এটা ভালো একটা কোম্পানি, আমাদের বিশ্বস্ত কোম্পানি, সে মালিকটা অনেক ভালো, আমরা জানি, তারা চিনি। এখন আমি এখানে দেখতে পাচ্ছি, দেখেন এখানে আছে যে ফিলিস্তিন মানে 1 টাকা পাবে। আমি যে 20 টাকা দাম এটা কিনা যদি খাই, হ্যাঁ এই দেখেন এখানে লেখা আছে 1 টাকা ফিলিস্তিন, মানে এখান থেকে যে লাভটা হবে এই লাভের এক অংশ ওরা ফিলিস্তিনদেরকে দেবে।
আচ্ছা, হ্যাঁ,
এমনকি হ্যাঁ প্রতিটা বোতলে প্রতিদিন তারা কতগুলা বোতল বিক্রি করতেছে এটা প্রতিদিন তারা আপডেট দিচ্ছে, আপডেট দিয়ে ওই টাকাটা ওরা ফিলিস্তিন পাঠিয়ে দিচ্ছে।
প্রতিটা বোতলে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমি দেখতেছি আমি যদি এই কোয়ালিটি জিনিসটা খাওয়ার পরে আমার ভাইদেরকে ওরা গুলি করে মারতেছে, আর ওটা যদি আমি খাই, ওটা বাদ দিয়ে ওটা বয়কট করে আমি যদি এটা দিয়ে খাই, খাওয়ার পরে আমার শুধু একটা Mojo খাওয়া হবে না, আমার ফিলিস্তিন ভাই বোনদেরকে মানে 1 টাকা সহায়তা করা হবে।
আয়ো,
আমি কোয়ালিটি দেখতেছি না, আমি ভাইদেরকে সহযোগিতা করতেছি।
আপনার মতো তো ভাই ভেবে দেখি না, নেক্সট থেকে চেষ্টা এখন থেকে ভাই এটা পাল্টে
হ্যাঁ হ্যাঁ এটাই
আমাদের উচিত পেপসিকে বয়কট করে, কোকা কোলা এবং পেপসি দুটোটাকে বয়কট করে, ইসরায়েলি পণ্য সবগুলোকে বয়কট করে আমাদের বাংলাদেশি পণ্য মোজোকে সাপোর্ট করা।
Mojo দিয়ে দেন তাহলে। ভাই একটা Mojo দিয়ে দেন আমাকে।
তো আমাদের সবারই উচিত একটা করে Mojo খাওয়া এবং
ইনশাল্লাহ তাহলে
ভাই এটা স্ক্যানার করবো।
ফিলিস্তিনদেরকে সহযোগিতা করা।
হ্যাঁ অবশ্যই যে এটা আমরা ইনশাল্লাহ আজকে থেকে সবাই আমরা Mojo খাবো। এখন আমরা ইসরায়েলি পণ্য আমরা বয়কট করে দিলাম, এটা আমরা আর
তো এই যে আমরা Mojo বয়কট করে দিলাম।
ঠিক আছে, thank you ভাই।
খাবো না, শেষ।